নারে তাকবীর! আল্লাহু আকবার! ইসকনের ঠিকানা। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টায় চট্টগ্রামে মসজিদে হামলা ও রাষ্ট্রপক্ষের আইনজীবীকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে উগ্র হিন্দুত্ববাদীদের সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে ময়মনসিংহের গৌরীপুরের সর্বস্তরের তাওহীদি জনতার আয়োজনে গৌরীপুর পৌর শহরের বড় মসজিদ সংলগ্ন হারুন পার্কে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বক্তারা বলেন, ইসকনধারীরা দেশের শত্রু, তাদেরকে এদেশে জঙ্গি সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে হবে। এখনই সময় ইসকন ও তাদের সহযোগীদের খুঁজে বের করে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার আহ্বান জানান।
এরকম সন্ত্রাসী সংগঠন যদি আমাদের দেশে নিষিদ্ধ হয়ে থাকে অতীতে, তাহলে ইসকন নিষিদ্ধ হবে না কেন? এই দেশে রাজনীতি করতো, এরকম রাজনীতি করা সংগঠন যদি সন্ত্রাসী কার্যক্রমের কারণে নিষিদ্ধ হয়, তো ইসকন তো এই দেশীয় শক্তি না, সেটা তো বহির্দেশীয় শক্তি। এটা তো নিষিদ্ধ না হওয়ার কোনো কারণই থাকতে পারে না। সেই হিসাবে আজকের আমাদের এই মহাসমাবেশ থেকে এবং এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রশাসনের মাধ্যমে যেন আমাদের এই কথাগুলো এবং মিডিয়ার মাধ্যমে আমাদের এই কথাগুলো যেন সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছায়। যারা নিষিদ্ধ করবেন তাদের কান পর্যন্ত যেন আমাদের এই আওয়াজটুকু যায়। আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, ইসকন নামে যে সংগঠনটা আমাদের দেশে আছে, এই দেশে শত শত বছরের একটা ঐতিহ্য আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এই দেশে, আমাদের এই গৌরীপুরে কি পরিমাণ হিন্দু আছে? কোন কোন হিন্দুর সাথে কোন মুসলমান যে কোন দিন মাইর করছে? মুসলমানে মুসলমানে মাইর হয়, কিন্তু হিন্দুর সাথে মুসলমানে মারামারি করছে ধর্মকে কেন্দ্র করিয়া, এরকম একটা ঘটনাও নাই। মুসলমানে মুসলমানে মারামারি হইতেছে, এমনকি বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক আছে, কিন্তু হিন্দুদের সাথে নাই। সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে, বাংলাদেশে যে পরিমাণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হিন্দুরা বাস করে, ভারতে ওই পরিমাণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাস করে। এটা চ্যালেঞ্জ। বাংলাদেশ এই ক্ষেত্রে 100-র মধ্যে 100 নম্বর পাইছে। দেখাই দিছে বাংলাদেশ যে সম্প্রীতিতে বিশ্বাসী। বাংলাদেশ দেখাই দিছে যে আমরা যে একসাথে থাকতে পারি। মোহতারাম হাজিরিন, ইসকন যারা করে এরা কিন্তু আসলে হিন্দু না, এই কথাটা অনেকেই বলছে এবং এটা সবাই আমরা জানি। এরা আসলে মূলত হিন্দু না, এরা ইহুদি এবং খ্রিস্টানদের দ্বারা প্রভাবিত, পরিচালিত একটা সংগঠন। মুসলমানদেরকে বিভিন্নভাবে ঘায়েল করা, মুসলমানদেরকে চূড়ান্ত পর্যায়ে এদেরকে মূলোৎপাটন করা মুসলমানদেরকে, এটা হলো ইসকনের মূল উদ্দেশ্য।
প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর বাজার স্টেশন রোড মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম গৌরীপুর উপজেলা শাখার সভাপতি মুফতি নাজিমুদ্দিন। বক্তব্য শেষে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন মুফতি নাজিমুদ্দিন।
এবং এই তৌহিদি
প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম গৌরীপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক কামাল উদ্দিন ইউসুফ, মাওলানা বিল্লাল হোসেন, মুফতি খায়রুল ইসলাম, ইসলামী আন্দোলনের পৌর শাখার সভাপতি মাওলানা ইমরান হোসেন, মুফতি আবু জিনাত, মাওলানা আতাহার আলী, মুফতি জুনাইদ আহমেদ সহ উপস্থিত ছিলেন উলামায়ে ইকরাম ও সকল স্তরের তাওহীদি জনতা।
আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে, সকল মুসলমানদেরকে ঐক্য হয়ে একসাথে থেকে দিনের পক্ষে লড়াই করার, দিনের পক্ষে কাজ করে যাওয়ার তৌফিক তুমি দান করো আল্লাহ।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.
শান্তিতে থাকতে পারি আল্লাহ।